আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা শিখব মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা কুরআন শরীফে পিতামাতার জন্য যে দোয়া আমাদের শিখিয়েছেন, সেই দোয়াটাই আমরা আজ কিন্তু ভিডিওর মাধ্যমে শিখব। কারণ পিতামাতা আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত, যাদের কারণে আমরা এই সুন্দর পৃথিবীর আলো দেখেছি, যাদের নিঃস্বার্থ ভালোবাসা, ত্যাগ আর দোয়ায় গড়ে উঠেছে আমাদের এই সুন্দর জীবন। তাদের সম্পর্কে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা কুরআন শরীফে একটি সুন্দর দোয়া নাজিল করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, উক্ত দোয়াটি হল বিসমিল্লাহির রহমানির রহিম, rabbir ham Huma Kama রব্বায়ানি সগীরা, rabbir ham Huma Kama রব্বায়ানি সগীরা, rabbir ham Huma Kama রব্বায়ানি সগীরা। দোয়াটির বাংলা অর্থ হল, হে আমার পালনকর্তা, আপনি আমার পিতামাতার প্রতি দয়া করুন, যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। এছাড়াও আপনি আপনার পিতামাতার জন্য বাংলাতে দোয়া করতে পারেন। হে আল্লাহ, আমাদের পিতামাতাকে সুস্থ রাখুন, তাদের জীবনে বরকত দান করুন, তাদের কষ্টগুলো ক্ষমা করে দিন। আর যারা ইন্তেকাল করেছেন, হে আল্লাহ, আপনি তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তাদের সব গুনাহ মাফ করে দিন। আপনি যদি আপনার বাবা মাকে ভালোবাসেন, তাহলে এই দোয়াটি নিয়মিত পড়ুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ উপকৃত হয়। আল্লাহ তাআলা আমাদের সকলের পিতামাতাকে সুস্থ রাখুন এবং যারা ইন্তেকাল করেছেন তাদের জান্নাতুল ফিরদাউস নসিব করুন—আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, এরকম ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।